আমার মায়েরা হাই স্কুলে পড়ে, এই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে আমার মায়েরা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমি মা, আমি কই যাই কাজ করব? আমি এখন কোথায় কাজ করবো? ঢালছি সব জায়গায় ফ্যাক্টরি বন্ধ, কোনো জায়গায় কাজ নেই। মালিকের কাছে একটাই আবেদন, আমাদের ফ্যাক্টরিটা খুলে দিক। আমরা অবাঞ্ছিত কোনো আন্দোলন, অবাঞ্ছিত কোনো দাবি আমরা জানাবো না, আমরা অবাঞ্ছিত কোনো দাবি করব না, আমরা আর কোনো আন্দোলন করব না। আমরা কথা দিচ্ছি, আমরা অবাঞ্ছিত কোনো আন্দোলন করব না, অন্যায় কোনো দাবি করব না। আমাদের ফ্যাক্টরিটা খুলে দিক, আমরা সবাই মিলে কাজ করবো। আমার দুই হাজার ফ্যামিলি আমরা কই যাব? কারোর সন্তান, কারোর স্বামী, কারোর নিজে কাজ করে, একজনের পরে এই ফ্যাক্টরি দিয়ে সংসার চলে। আজ এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেলে ফ্যামিলিটা কই যাবে? কোন ফ্যামিলি তিনটা সন্তান লেখাপড়া করে, তার বাবা এনে কাজ করে, কত কষ্ট করে সংসার চলে। তাই ফ্যাক্টরিটা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই ফ্যামিলিটা কই যেয়ে দাঁড়াবে? মালিকের কাছে একটাই আমার আবেদন, ফ্যাক্টরিটা খুলে দিক, আমরা সবাই মিলে কাজ করবো। এটাই আমার অনুরোধ, আপনার ফ্যাক্টরিটা খুলে দিন, আমাদের ফ্যাক্টরিটা খুলে দিন, এটা আমাদের কর্মস্থান, আপনার ফ্যাক্টরিটা খুলে দিন, এটা আমাদের ইবাদতের মতন জায়গা, আমাদের কর্মস্থান। আমরা সকালবেলা উঠে হেঁটে এসে কাজ করি, আমরা ফ্যামিলির মতন সবাই মিলে। তাই আমরা সবসময়ের জন্য চাই ফ্যাক্টরির ভালো। কোন একটা মাল যদি ইন্সপেকশন করে তখন আমরা আল্লাহ ডাকি, আল্লাহ মালটা তুমি পাশ করাই দাও, আমাদের ফ্যাক্টরিতে আরো কাজ আসুক। কোন একটা অডিট যদি আসে আমরা আল্লাহ ডাকি, আল্লাহ অডিটটা পাশ করাই দাও। অডিটটা পাশ করাতে যথাসাধ্য চেষ্টা করি যে অডিটটা পাশ হলে আমরা আরো কাজ পাবো, আমাদের ফ্যাক্টরি বাঁচলে আমরাও বাঁচবো। মালিক পাঁচ টাকা ইনকাম করলে আমাদের দুই টাকা দেবে, না করলে আমাদের করতে দেবে। আর সে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে আমরা কই যায় দাঁড়াবো? মালিকের কাছে একটাই অনুরোধ, আমাদের ফ্যাক্টরিটা খুলে দিন, আমরা সবাই মিলে কাজ করি, সবাই মিলে কাজ।
সাধারণত শ্রমিকরা মালিকের বিরুদ্ধে আন্দোলন, বিক্ষোভ ও মানববন্ধন করে থাকে, কিন্তু নারায়ণগঞ্জ এনায়েতনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে অবস্থিত অ্যাথ্রোটেক্সের সামনে দেখা গেল ব্যতিক্রমী মানববন্ধন। এখানে শ্রমিকরা কাজে যোগদানের জন্য কান্নাজড়িত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করছে অ্যাথ্রোটেক কর্তৃপক্ষের কাছে। প্রায় দু হাজার শ্রমিকের একটাই বক্তব্য, অ্যাথ্রোটেক্স আমাদের রুটি রুজি, এটা আমাদের কাছে ইবাদতের জায়গা সমতুল্য। কতিপয় উচ্ছৃঙ্খল শ্রমিকের বেয়াদবির জন্য আমরা লজ্জিত, দুঃখিত ও ক্ষমা প্রার্থী। সন্তানদের ক্ষমা করে শেষবারের মতো গার্মেন্টস খুলে দিন। উল্লেখ্য, কয়েকজন শ্রমিক গ্রেডের দাবিতে অ্যাথ্রোটেক্সের জিএম ও এমডি সাহেবের সাথে উচ্ছৃঙ্খল আচরণ করে। কর্তৃপক্ষ নিরাপত্তাজনিত কারণে গত দুই আগস্ট সকল শ্রমিকদের পাওনা মিটিয়ে দিয়ে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দেয়। সেই থেকে প্রতিষ্ঠানটির প্রায় দু হাজার শ্রমিকের দিন কাটছে কর্মহীন, অনাহারে, অর্ধাহারে। বন্ধ হয়ে গিয়েছে তাদের পরিবারের প্রায় আট হাজার সন্তান ও বাবা মায়ের আহার। বন্ধ হয়ে গেছে এলাকার অসংখ্য দোকানিদের বেচাকেনা।
আমি এসরোটেক্স গ্রুপে কাজ করি। আমার নাম এমডি হাবিব। আমি স্যাম্পল সেকশন সহকারী।
তো আমি দীর্ঘ চার বছর ধরে এখানে কাজ করি। আসলে বলবো কি, আমার বাড়িতে বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধ মা, আমার দুইটা সন্তান, দুইটা কন্যা সন্তান, আমার ফ্যামিলি, আমি একা কাজ করি এই সেকশনে গ্রুপে। বর্তমান দুই তারিখে যে কোনো কারণে একটা দুর্ঘটনায় আমাদের ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। আজকে পনেরো দিন যাবৎ ফ্যাক্টরি বন্ধ। আমরা বর্তমানে অনহার, মানে আমার সন্তান, আমাদের পরিবার কি যে অবস্থা কি বলবো। আমি চাই আমার এমডি স্যার আমার অভিভাবক হিসাবে আমাদেরকে ফ্যাক্টরিটা খোলা দেখ, আমাদের কর্মস্থল বন্ধ হোক, আমরা চাই না, আর কোনোদিনও চাবো না। আমরা অপরাধ করেছি, আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমরা ক্ষমা চাচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিয়ে পুনরায় আমাদের ফ্যাক্টরিটা খুলে দেওয়া হোক, খুলে দেওয়া হোক, খুলে দেওয়া হোক।
আমি এই ফ্যাক্টরি অনেক বছর যাবৎ চাকরি করি। এই ফ্যাক্টরিতে এটা এই ফ্যাক্টরিটা হলো ঠিক আছে, এখান থেকে আমার রুজি রোজগারের ব্যবস্থা হয়। এখানে আপাতত একটা জায়গা, কারণ এই ফ্যাক্টরি দিয়েই আমাদের রুটি রোজগার চলে। আর এই ফ্যাক্টরিটা এই বিগত এই কয়দিন কিছুদিন যাবৎ ফ্যাক্টরিটা বন্ধ হওয়ার কারণে অনেক সমস্যার মধ্যে আছি। আর আমি চাই যাতে করে আমার মালিক ঠিক আছে ফ্যাক্টরিটা পুনরায় খুলে দেয়। কিছু লোকের জন্য আজকে সমস্ত শ্রমিকের পেটে লাথি। আমি চাই যাতে আমাদের মালিক খুলে দেয়। আমাদের মালিক খুব ভালো মানুষ, আমাদের কোনো চাহিদা কোনো পূরণের অভাব করে নাই, সে সবসময় চাহিদা পূরণ করে দিছে। তারপরে কিছু বহির্গত লোকের জন্য আজকে এই অবস্থা। আমি চাই তাদেরকে বাদ দিয়ে হইলে হ ঠিক আছে এই ফ্যাক্টরিটা আবার পুনরায় চালু হোক।
আমার নাম ওমর ফারুক। আমি তেরো বছর যাবৎ অ্যাসরোটেক্সে চাকরি করে আসিতেছি। আজ পর্যন্ত কোনো আমাদের আন্দোলনে নামতে হয় নাই। আজকে উচ্ছৃঙ্খলা কিছু কর্মীর কারণে আমরা আন্দোলনে নেমেছি বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির মুখোমুখি হতে চাই না। আমরা অ্যাসরোটেক্সে চাকরি করতে চাই। অ্যাসরোটেক্স একটা ইবাদতের স্থান, আমরা এখানে কর্ম করে খাই, আমাদের রিজিক এখানে, আমাদের মা বাবা ভাই বোন সবাই এই কর্মের পথেই চলে। আজ আমরা যে পথে দাঁড়িয়েছি, আমরা এর সমাধান সুন্দরভাবে করে আমরা কারখানায় চাকরি করতে চাই। আমাদের মালিক মহোদয় খুব সুন্দর মানুষ। যতগুলো ফ্যাক্টরি বাংলাদেশে আছে, এই ফ্যাক্টরির মতো কোনো সুন্দর ফ্যাক্টরি আর নাই। আর আমরা যে দাবি দেওয়াগুলো করি, এই দাবিগুলো আমাদের মালিক মহোদয় সুন্দরভাবে মিটিয়ে দেন। আমাদের কোনো আন্দোলনে যেতে হয় না। আমাদের মালিক মহোদয়ের মতো সুন্দর এরকম মালিক আর পৃথিবীতে পাবো কিনা সন্দেহ। আমাদের যা কিছু আমরা দাবি করি সব কিছু আমাদের পূরণ করে দেন আন্দোলন ছাড়াই। আমরা চাই সুন্দর মতো আমরা যতগুলো শ্রমিক আছি সুন্দর মতো আমরা এই ফ্যাক্টরিতে শান্তিভাবে চাকরি করবো। আমাদের মালিক মহোদয় সুন্দর মতো এবং খুশি মনে এই ফ্যাক্টরি খুলে দিক। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের মালিক মহোদয় খুব ভালো থাকুক।
আসলে তারা আমরা খুব ভালোবাসি, আমরা চাই যে এই ফ্যাক্টরিটা উনি আবার খুলে দেব, এই ফ্যাক্টরি খুলে দেব। এখানে যত শ্রমিক আছে, এটা আমার কথা না, শ্রমিকরা বলতেছে যে আমরা নিজের জিম্মাদারিতে আমাদের নিজ থেকে আমরা এই ফ্যাক্টরি দেখে রাখবো, আমরা কাজ করবো। আর যখন একটা শ্রমিক এর মালিকের বিষয়, যখন শ্রমিক যখন এই কথা বলতে পারে, তাহলে আমি মনে করি না পৃথিবীর কোনো মালিকের আর কোনো টেনশন থাকা দরকার যে আমার শ্রমিকরাই আমার গার্মেন্টসের জিম্মাদারিতে আমার গার্মেন্টসে চালাবে, পরিচালনা করবো। তাই আমি আমাদের এমডি স্যার যদি আমার এই কথা শুনে থাকেন, আমাদের জিএম স্যারকে ইনশাল্লাহ নিয়ে আসবেন, ওনারা বুঝাই দিয়ে যাবেন উনি যেভাবে এই ফ্যাক্টরি চালাইতে বলবো, যেভাবে চলতে বলবো, আমরা ইনশাল্লাহ তার সন্তান হিসাবে সন্তান হিসাবে আমরা সেই জিম্মাদারি পালন করব। এবং একটা পরিশেষে একটা লাস্ট কথা হচ্ছে, বাপমার কাছে সন্তান অনেক অন্যায় করে, অপরাধ করে। আমরা সন্তানের মতো, আমরা অনেক কিছু বুঝি না, তারা হয়তো অনেক জ্ঞানী মানুষ, আমাদের বাপমার মতো। আমাদের ভুল হয়ে গেছে, সন্তান হিসাবে আমাদের এই ভুল ত্রুটিটা ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আপনি আসেন ইনশাল্লাহ, আপনি যেভাবে চালাইতে বলবেন আমরা সবাই এখানে যা আছি সবাই আমাদেরকে নিয়ে আইছে, ওরা ঠিক ওইভাবেই চলবো, যেভাবে চালাইতে বলবো আমরা ঠিক ওইভাবেই চলবো।
এনায়েতনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার হাজী নেসারউদ্দিন বলেন,
আমি কোরবান স্যার আমাকে কয়েকবার ফোন দিয়েছিল এই মেইলটাকে কিভাবে আবার পুনরায় চালু করা যায়। আমি আমার সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান লিটন ও আমার বন্ধু খায়রুল আলম জসিম ও আবুল কালাম আজাদ সকলের সাথে আমি আলাপ আলোচনা করেছি এবং কি মেইলের অনেক কর্তৃপক্ষ লোকও আছে আমার অত্র অঞ্চলের মধ্যে, তাদের সাথে আমি কথা বলেছি। তাদের একই ভাষ্য, মেম্বার সাহেব যেইভাবেই হোক আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, যেভাবে হোক মেলটাকে পুনরায় চালু করেন। যারা অপকর্ম করেছে তাদেরকে যদি বরখাস্ত করে এতে আমাদের কোনো মনের মধ্যে কোনো দায় দাবি নেই। তাই আমরা চাই আমাদের অত্র অঞ্চল থেকে ময়মুরব্বিতে ধরে যত ইয়াং জেনারেশন আছে, বর্তমানে আমাদের এই এলাকার ময়মুরব্বী আছে, সকলেরই দাবি মিলটা চালু হোক। আমি আপনার প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমাদের ক্ষমার দৃষ্টি দেখে আমি আমার এই বৃহত্তম অ্যাস্ট্রোটেক্স মিলের শ্রমিকদের পক্ষ হইতে আমি আপনার কাছে শ্রমিকদের হয়ে ক্ষমা চেয়ে নিলাম। আপনি তাদের ভুল ত্রুটিগুলি মাফ করে পুনরায় তাদেরকে আবার তাদের কর্মস্থলে যাওয়ার জন্য ওই ব্যবস্থা করে দেন। ইনশাআল্লাহ আমরা আপনার প্রতি সর্বাধিক সহায়তা করবো ইনশাআল্লাহ।
Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.